সকাল সকাল আবারও বেরিয়ে পড়েছি একটু বাজার যাব বলে। আর জানো তো একটু রেডি হয়ে গেছি, হেজাব পরে নিয়েছি। আর কালকে বাজারে গিয়েছিলাম সন্ধ্যেবেলা করে, সেখানে কালকে যে কিছু জিনিস পছন্দ হয়েছিল সেগুলো আজকে কিনবো, সেজন্যই যাচ্ছি বাজারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমাদের ওখানে সতেরো নাম্বার রোজা, আর তোমরা কে কটা রোজা রেখেছো অবশ্যই জানিও। আমি তো সতেরোটা রোজায় ষোলোটা রোজা পুরো কমপ্লিট রেখেছি, আর আজকে সতেরোটা রোজা রাখছি। আর তোমাদের রোজা, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই জানিও তো। আমাদের ওখানে তো ভীষণ গরম পড়েছে, রোজা রেখে কটা রোজা ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে রোজা রেখে। আর দেখো আমি তো এই তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে এলাম, আমার গন্তব্যস্থানে প্রায় চলেই আসছি। আর এখানে দেখো আমাদের সুন্দর মতন একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা দিয়ে একটু পার হচ্ছিলাম আর তোমাদের সাথে একটু ক্যাপচার করে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে দেখুন, চারদিকে পানি আর মাঝখান দিয়ে ব্রিজ যাচ্ছে। আর দেখো এই তো আমি এখানে দোকানে চলে আসছি। এই পিঙ্ক কালারের যে থ্রি পিসটা দেখতে পাচ্ছ, এই পিঙ্ক কালারের থ্রি পিসটা না খুবই নরম আর কালারটাও খুব মিষ্টি কালার একটা, আর আমাকে তো খুবই ভালো লাগছিলো, সেজন্য আমি এই আমার থ্রি পিসটা নিয়েছি। আমাকে তো খুব সুন্দর লাগছিলো, তোমাদেরকে কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে হচ্ছিলো বাচ্চাদের জামা দেখাচ্ছিলো, তারপরে আম্মাজি বললো যে শাড়ির কেমন কালেকশান আছে দেখি, আর নতুন কিছু আসছে নাকি, সেজন্য আম্মাজি এখানে দেখছিল। দেখো এখানেও অনেক সুতির কালেকশান আছে বিভিন্ন ধরনের। আর দেখো, আর এই তো আমি পাঁচটার সময় করে উঠে পড়েছিলাম একটু রোজার
Two thousand years later.
ইফতারি করার জন্য। এখানে দেখো কত কিছু ফল পাকাড়ি কেটে নিয়েছিলাম। আর এখানে ফল পাকাড়ির মধ্যে ছিল শসা, কলা, পেঁপে, এগুলোই সব ছিল। তারপরে দেখো, আর জানো তো রোজা মানেই বিকেলবেলা রান্না হয়, সেজন্য বিকেলবেলার জন্য হচ্ছে মোচার পেঁয়াজি হবে। তোমরা কে কে বানাও অবশ্যই জানিও। আর এখানে নিয়ে আসছিল ফল নিয়ে আসছিল, তারপরে বেলায় মাছ নিয়ে আসছিল, সেগুলো রেখে দেওয়া হয়েছিল। এখানে ছিল, এখানটায় অনেকটা পরিমাণে মাছ নিয়ে আসছিল আর তা তার ডিমও বেরিয়েছিল। আর এখানে নিয়ে আসছিল মুরগির গোশের পা আর কলজে, এগুলোকে আমি ভালো করে জাল দিয়ে দিচ্ছিলাম। আর জানো তো আমরা এগুলোকে একটু জাল দিয়ে রাখি ফ্রিজে রাখার জন্য, আর ফ্রিজে কাঁচা রাখলে কী হয়, স্বাদটা নষ্ট হয়ে যায়। সেই জন্যে ভাবলাম যে এগুলোকে জাল দিয়ে রাখা যাক, তাহলে একটু ভালো থাকবে, টেস্টটাও থাকবে। সেজন্য এগুলোকে ভালো করে একটু জাল দিয়ে রেখে দিচ্ছিলাম। আর তোমাদেরকে আমার ব্লগগুলো কীরকম লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
कैसी हवाएं इश्क चली।